এক রাতের বৃষ্টিতেই জলবন্দী তিস্তাপাড়ের প্রায় ৫,০০০ মানুষ। ঘর ছেড়ে বাধে আশ্রয় নিতে হয়েছে গ্রামবাসীদের।
সবার বাড়িতে অনেক জল, থাকা অসুবিধা, অনেক জল, গরু বাছুর থাকতে পারে না।
থাকার অসুবিধা খুব।
এরা কি হচ্ছে চূড়া খাচ্ছি, তিলপাল দিচ্ছে, আর কি কিচ্ছু নাই।
চূড়া তিরপাল দিচ্ছে, এগুলো দিচ্ছে।
কংক্রিটের তৈরি পাকা রাস্তাও জলের তলায়, হাসপাতাল স্কুলে যাতায়াত বন্ধ, ঘরে জল ঢুকে নষ্ট সব কিছু, বৈদ্যুতিক তার বিপজ্জনক অবস্থায়। ৭ দিন আগে শুকনো খাবার এলেও তা পর্যাপ্ত নয়। ১৪ বছর ধরে একই অবস্থা। প্রশাসনের কোনো কার্যকর পদক্ষেপ হয় না বলেই অভিযোগ স্থানীয়দের। এই ঘটনার পর পঞ্চায়েত প্রধানদেরও দেখা পাওয়া যাচ্ছে না, অভিযোগ গ্রামবাসীদের। প্রতি বর্ষাতেই এই এক সমস্যা ধরা পড়ে Jalpaiguri র ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রতি বর্ষাতেই তিস্তাপাড়ের এক সমস্যা। স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্যের অভিযোগ, তৃণমূল কাজ করতে দিচ্ছে না, তাই তারা এলাকার উন্নয়ন নাকি করতে পারছেন না।
বাড়ি তোমার
ভোটের সময় অবশ্য নেতা মন্ত্রীরা এসে প্রতিশ্রুতি দিয়ে যান, তবে বাস্তবায়ন হচ্ছে কোথায়?
পুরো বাড়ি জলমগ্ন, বাড়ি পুরো বাড়ি জল। কত বছর ধরে এই যন্ত্রণা আপনাদের
আমাদের এখানে 14-15 বছর থেকে যন্ত্রণা, এইভাবে একে ধার চলছে।
এভাবেই চলছে?
চাপাডাঙ্গা অঞ্চলে বাসুবা গ্রাম, কেরানীপাড়া, পুরো জল। কোনো সরকারও তো কেয়ার নিচ্ছে না, আমাদের পঞ্চায়েত প্রধান আছে, কেয়ার নিচ্ছে না। আমরা ধান আবাদ করতে পারতেছি না, শখে সব বিঘা জমি পড়ে আছে। সবার বাড়িতে অনেক জল, থাকা অসুবিধা, অনেক জল, গরু বাছুর থাকতে পারে না।
থাকার অসুবিধা খুব।
এরা কি হচ্ছে চূড়া খাচ্ছি, তিলপাল দিচ্ছে, আর কি কিচ্ছু নাই।
চূড়া তিরপাল দিচ্ছে, এগুলো দিচ্ছে। আসছিল এক কোমর জল বাড়িতে,
কিন্তু আসছে দেখে যাওয়া যায়, সবাই রাস্তা দেখো না, ওদিকে যাই দেখো, সব বাড়িতে জল।
শুধু ঘরের মধ্যে থাকতে হয়।
দেখতেছেন তো আপনারা কীরকম চলছে এই রাস্তাটা, সম্পূর্ণ মনে করেন হ্যাঁ জল, আশেপাশে বাড়ি জল, ওই যে ভিতরে বাড়িগুলো ওগুলো তো জল আছে।
হয়েছে, কিন্তু এগুলো নিয়ে কী হবে? আমাদের মেন সমস্যা তিস্তা। তিস্তা এডুকেশন বাদ যে নতুন স্পট আছে, কয়েকটা স্পট, তিনটে স্পট যদি 100 কিলোমিটার করে বেড়ে যায়, তিস্তা যদি সংস্কার করে তবেই আমাদের নদী ওদিকে গেলে আমরা অনেক খুব। আমার পাটে তো সম্পূর্ণ, আমার পাট সম্পূর্ণ এলাকা ইয়ে জলমগ্ন হয়ে গেছে। না, প্রশাসনকে আমি বলেছি, বিডিওকে বলছি, প্রধানকে বলছি, করে দিব। তার মধ্যে আমাদের সমস্যা মাস্টারপাটের ব্রিজ, লোক যাতায়াত করতে পারে না, বাস সাগর ছিল তো ভেঙে গেছে, সাইকেল বাইক পুরো রাস্তা খারাপ।
বলছি, এর আগে জেলা শাসকও তো এসেছিলেন, মন্ত্রীরাও আসছিলেন, কি বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
কি মনে করছেন এই কাজকে তাহলে হবে না কোনোদিনই?
যদি এখন না করে আমরা কি করব উপায়? ভোট আসার আগে যেহেতু একটা যদি কিছু করা যায়, বৃহত্তর আন্দোলন যদি করতে পারি।